এক ঝিলের ধারে এক ময়ূর বাস করত। তার রূপ নিয়ে না খুব অহংকার ছিল। সেই ঝিলের জলে এসে প্রতিদিন গিয়ে নিজের রূপ দেখতো আর নিজে নিজেকে বলতো, বাহ, আমার থেকে সুন্দর আর পৃথিবীতে কেউ নাই। তো হঠাৎ করে সেই ঝিলের ধারেই একদিন একটা কাক বসবাস করতে এলো। তো সে কিন্তু নিজে থেকেই ময়ূরের কাছে গেল, আলাপ করলো। কিন্তু ময়ূর নিজেকে নিয়ে প্রচুর অহংকার করতো, তাই ভালো করে কাকের সাথে কথা পর্যন্ত বলল না। তো এরকম ভাবেই তাদের দিন কাটছিল। কাকটা তার নিজের ইচ্ছা মতো এদিক ওদিক ঘুরে বেড়াতো আর ময়ূর সেখানেই থাকতো। একদিন ময়ূর নিজে থেকেই কাকের কাছে গিয়ে বলল, তোমার এই রূপ নিয়ে কষ্ট হয় না? তোমাকে এত খারাপ দেখতে, দেখো আমি কত সুন্দর, তো তোমার কি কষ্ট হয় না? তখন কাক বলল, দেখো ময়ূর, তুমি সুন্দর ঠিকই, কিন্তু আমি অসুন্দর হতে পারি, কিন্তু ভগবান আমাকে দুটো ডানা দিয়েছে। আমি আমার নিজের ইচ্ছা মতো জঙ্গল, নদী, পাহাড়, ঝর্ণা পেরিয়ে উড়ে বেড়াতে পারি। তুমি কি পারবে? পারবে না তো। তাই নিজের রূপ নিয়ে এত অহংকার করো না, ভগবান যাকে যেটুকু দিয়েছে সেটুকুতেই খুশি থাকতে হয়। তখন ময়ূর নিজে নিজে মনে মনে ভাবলো, কথাটা তো ঠিকই বলেছে। তারপর দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে গেল।